আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি।
মুন্সিগঞ্জ সদর উপজেলার বিভিন্ন এলাকায় ইশতিকার নামাজ আদায়। জিহাদ হাসানের প্রতিবেদনে। তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির আশায় মুন্সিগঞ্জ সদর উপজেলার বিভিন্ন স্থানে ইশতিকার নামাজ আদায় করেছেন স্থানীয় মুসল্লিরা। আজ বৃহস্পতিবার সকাল ৮টার দিকে পৌর এলাকার পশ্চিম দেওভোগ বিলের কানি অনির্বাণ ঈদগাহ মাঠে বাগ মামুদালি পাড়া জামে মসজিদের খতিব মুফতি জাকারিয়ার ইমামতিতে ও সকাল ১০টার দিকে চরকিশোরগঞ্জ মোল্লারচর ঈদগাহ ময়দানে স্থানীয় মসজিদের ইমাম মাওলানা নিয়ামত উল্লাহর ইমামতিতে আরেকটি জামাত অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দারা জানান, বৈশাখ মাসের ১২ তারিখ চলছে, এখন কাল বৈশাখীর মৌসুম, কিন্তু এখন পর্যন্ত বৃষ্টির কোনো দেখা নেই। তীব্র গরমের কারণে নদী, খাল, বিল ও পুকুর কৃষিজমি শুকিয়ে গেছে, পানির স্তর নেমে গেছে অনেক বেশি। অগভীর নলকূপ ও সেচ পাম্পে পানি উঠছে না। তীব্র তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে। মাঠে রোদে পুড়ে কৃষকের ফসল নষ্ট হচ্ছে, আমলিচুর গুটি ঝরে পড়েছে। এমন পরিস্থিতিতে বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনার আয়োজন করা হয়েছে। এ সময় ২ রাকাত ইশতিকার নামাজের পূর্বে নসিহতপূর্ণ আলোচনা করা হয়। নামাজ শেষে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে দুই হাত তুলে মোনাজাত করেন মুসল্লিরা।